আকাশটা, চুনারুঘাট বাজারের আকাশ কালকে আধা ঘন্টার লেগে আমরা পুরো আলোকিত করে নিব। তোমরা দাওয়াত রইল, দেখবা যে উন্নয়ন খারে হয়, এটা আমি তোমরা দেখাইতাম। আর এই স্কুলের ব্যাপারে যা যা লাগে আমি সব করে দিব, কারণ আমার মনে হয় যে এইখানে একটা সুন্দর বিল্ডিং করে দিলে এটা সারা এলাকাটা আলোকিত করবো, এটা আমার বিশ্বাস আছে এবং রেজাল্টও ভালো। আমি চেষ্টা করবো যা যা করার সব করে দেওয়ার। তোমরা এখন আপাতত তোমরা কোনো দায়িত্ব নাই, একটাই দায়িত্ব ছিল পড়াশোনা করা, আর কোনো দায়িত্ব নাই। তা আমি এখন আরো কয়েকটা বাগানও যাইব। আর উরুত্তা যারা আছো, ছোটরা কই, ফুলাইন কই, আর তুলো, তোমরা লাগিয়া 5টা ফুটবল নিয়ে এসেছি। কটা? এই স্কুলে আমি খারে দিলাম টিচার রে, স্যার বল, এই স্যার রে, আপনি আবার গরনি বাগানাতে হট্টা।